Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ তেমন খেতেও বেশ টেস্টি হয়। এখানে আমি পাঁচশো গ্রাম কুশি নিয়ে সেগুলোকে চেঁচে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর লাগবে দুটো ডিম। ডিম দুটোকে ফাটিয়ে নেব। ডিম দুটোকে ফাটিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা কুশিগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তবে কুশিতে আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। কুশি থেকে অনেক জল বেরোয়, সেই জলেই কিন্তু কিছুটা সেদ্ধ হয়ে যাবে। এখন পাঁচ মিনিটের জন্য ভাপিয়ে নেব। দেখুন, পাঁচ মিনিট সময় ধরে কুশিটাকে ভাপিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব। আবারও কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন আমি ফাটিয়ে রাখা দুটো ডিম ভেজে নেব। ডিম দুটোকে দিয়ে দিলাম। ছড়িয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। ডিম দুটোকে নরম অবস্থাতেই এভাবে কুচি কুচি করে নিতে হবে। এভাবে খুন্তির সাহায্যে ভেঙে কুচি কুচি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু কুচি করে নেওয়া যাচ্ছে। এখন এই কুচি করে নেওয়া ডিমগুলোকে একটা সাইডে এভাবে একটু সরিয়ে নিচ্ছি। মাঝখানটায় দিয়ে দিচ্ছি আবারও একটু বেশি পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এই কুশি ভাজায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলেই খেতে বেশি ভালো হয়। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে ভাজা ভাজা করে নেব।
এবার ডিমের সাথেও একসঙ্গে মিশিয়ে নিয়ে দু মিনিট সময় ধরে ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দেব আগে থেকে হালকা ভাপিয়ে রাখা কুশিগুলোকে। কুশিটা দিয়ে দিলাম। কুশিটাকে সব কিছুর সাথে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নেব। কুশির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু কুশিটা সেদ্ধ করার সময় আমি সামান্য লবণ দিয়েছিলাম। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটাকে কুশির সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, তবে মাঝে দুই একবার নাড়াচাড়া করে দিয়েছি। অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। আমি সাইড থেকে একটু সামান্য তেল ছড়িয়ে দেব। তেলটাকে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এই গরমের সিজনে কিন্তু কুশি প্রচুর পরিমাণে পাওয়া যায়। ডিম দিয়ে এভাবে আপনারা কুশি একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। কুশিটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে একটু সময় নিয়ে নিয়ে নাড়াচাড়া করে কুশিটাকে ভেজে নিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই কুশি ভাজা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে খুব ভালো হয়। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে এর টেস্টটা খুব ভালো আসে। চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কুশি ভাজা প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমি সবশেষে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। সামান্য একটু গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়োটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই ডিম দিয়ে কুশি ভাজা একদম রেডি।
এখন আমি এই কুশি ভাজাটাকে পরিবেশন করে নেব। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। এই ডিম দিয়ে চিচিঙ্গা ভাজার রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে।